রাত তখন ঠিক একটা তেরো মিনিট। আপনি যদি এই মুহূর্তে একা শুনে থাকেন, দয়া করে জানালার পর্দাটা একটু সরিয়ে বাইরে তাকাবেন না, কারণ আজকের গল্পটা এমন এক চৌরাস্তার যেখানে একবার ঢুকলে সবাই আর ফিরে আসে না। আপনি শুনছেন GO Rajesh go horror F M. আমি রাসেল, আর আজকের গল্পের নাম ভুতুড়ে চৌরাস্তার রাত, নিখোঁজ হওয়ার রহস্য। আমাদের শহরের বাইরে একটা জায়গা আছে, লোকেরা জায়গাটাকে বলে ভুতুড়ে চৌরাস্তা। চারটে রাস্তা এসে মিলেছে সেখানে। কোনো দোকান নেই, কোনো আলো নেই। রাত হলে কুয়াশা এমনভাবে নামে, মনে হয় রাস্তার শেষ কোথায় তা বোঝাই যায় না। দিনের বেলায় জায়গাটা একেবারেই সাধারণ, কিন্তু রাত হলেই সব বদলে যায়। আমি তখন একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। কাজের কারণে প্রায়ই রাতে শহরের বাইরে যেতে হতো। সেদিনও ব্যতিক্রম ছিল না। সময় তখন রাত সাড়ে এগারোটা। আমার সাথে ছিল অফিসের আরও তিনজন, আরিফ, সোহেল আর ড্রাইভার মানিক। গাড়ি চলছিল নির্জন রাস্তা ধরে। হঠাৎ ড্রাইভার মানিক বলল, ভাই, একটু সামনে গাড়ি থামাতে হবে। কেন? এইখানেই তো সেই চৌরাস্তা। আমি আরিফের দিকে তাকালাম। সে মুখ গম্ভীর করে বলল, এই জায়গা ভালো না, তাড়াতাড়ি পার হয়ে যাই। কিন্তু ঠিক তখনই গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল। চারপাশ নিস্তব্ধ, শুধু কুয়াশার ভেতর দিয়ে বাতাসের শোঁ শোঁ শব্দ। ড্রাইভার বারবার স্টার্ট দিচ্ছে, গাড়ি চালু হচ্ছে না। সোহেল হালকা হাসি দিয়ে বলল, আরে কিছু না, কাকতালীয়। ঠিক তখনই আমি দেখলাম চৌরাস্তার মাঝখানে একটা ছায়া দাঁড়িয়ে, মানুষের মতো, কিন্তু অদ্ভুতভাবে স্থির। ওটা কে? আমি প্রশ্ন করতেই আরিফ চেঁচিয়ে উঠল, দেখিস না, চোখ নামা। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ছায়াটা ধীরে ধীরে আমাদের গাড়ির দিকে এগিয়ে আসছিল। কোনো শব্দ নেই, শুধু কুয়াশার ভেতর একটা অদ্ভুত চাপা অনুভূতি।
হঠাৎ ঠক ঠক ঠক, গাড়ির জানালায় শব্দ। আমি জমে গেলাম। ড্রাইভার মানিক কাঁপা গলায় বলল, ভাই, জানালার বাইরে কেউ নাই, কিন্তু শব্দটা হচ্ছে। ঠিক তখনই সোহেল বলল, ভাই, আমার ফোনে কল আসছে। সে স্ক্রিনের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, নো কলার আইডি। আরিফ চেঁচিয়ে উঠল, ধরিস না! কিন্তু সোহেল ধরেই ফেলল। হ্যালো? ওপাশে কয়েক সেকেন্ড নিস্তব্ধতা, তারপর খুব ধীর একটা কণ্ঠ, তোমরা ভুল রাস্তায় চলে এসেছ। সোহেলের মুখ সাদা হয়ে গেল। আপনি কে? এই চৌরাস্তা রাতের বেলায় পথ দেখায় না। কল কেটে গেল। ঠিক তখনই গাড়ির দরজাটা নিজে নিজে খুলে গেল। আরিফ চিৎকার করে উঠল, দরজা ধর! কিন্তু তার আগেই সোহেল যেন ঘোরের মধ্যে গাড়ি থেকে নেমে গেল। সোহেল! আমরা তিনজন একসাথে চেঁচালাম। সে কোনো কথা না বলে চৌরাস্তার মাঝখানের দিকে হাঁটতে লাগল। কুয়াশার ভেতর তার শরীরটা ধীরে ধীরে মিলিয়ে গেল। আমরা কেউ নড়তে পারছিলাম না। হঠাৎ গাড়ি স্টার্ট নিল। ড্রাইভার মানিক ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ভাই, চলি, এখান থেকে চলি। আরিফ দাঁত কামড়ে বলল, চালাও। গাড়ি ছুটে চলল। কেউ আর পেছনে তাকায়নি। পরদিন সকালে পুলিশকে সব জানানো হল। চৌরাস্তা এলাকায় তল্লাশি চলল, কিন্তু সোহেলের কোনো চিহ্ন পাওয়া গেল না। না ফোন, না ব্যাগ, না শরীর। পুলিশ বলল, এই জায়গা থেকে গত পনেরো বছরে এইভাবে নিখোঁজ হয়েছে কমপক্ষে সাতাশ জন। সবাই রাতে, সবাই শেষবার এই চৌরাস্তার কাছেই দেখা গেছে। আমি রাতে ঘুমোতে পারতাম না। চোখ বন্ধ করলেই দেখতাম কুয়াশার ভেতর একটা ছায়া দাঁড়িয়ে। এক সপ্তাহ পর আমি নিজেই আবার গেলাম সেখানে, একাই। সময় তখন রাত বারোটা। চৌরাস্তা ঠিক একই রকম। হঠাৎ আমার ফোন বেজে উঠল, নো কলার আইডি। আমি জানতাম ধরা উচিত না, কিন্তু হাত নিজে থেকেই ফোন ধরল।
ফিরে এসেছ। গলা পরিচিত। আমার বুক ঠান্ডা হয়ে গেল। সোহেল, আমরা সবাই এখানেই আছি। তোমরা কোথায়? চৌরাস্তার মাঝখানে। আমি কাঁপতে কাঁপতে এগোলাম। কুয়াশার ভেতর আমি দেখতে পেলাম অনেক মানুষ দাঁড়িয়ে আছে। চেনা মুখ, অচেনা মুখ, সবাই স্থির, চোখ খোলা, কিন্তু প্রাণ নেই। সোহেল সামনে এগিয়ে এলো। তার চোখে কোনো পলক নেই। রাত হলে রাস্তা চারদিকে ভাগ হয়ে যায়। যে ভুল রাস্তা নেয় সে আর ফিরে যেতে পারে না। আমি পেছনে ঘুরে দৌড়তে চাইলাম, কিন্তু চারটে রাস্তা সব একরকম। কোনটা থেকে এসেছিলাম আমি আর বুঝতে পারছিলাম না। ঠিক তখনই ভোরের আজান ভেসে এলো দূর থেকে। হঠাৎ কুয়াশা সরে গেল। আমি নিজেকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখলাম। ভোর। পুলিশ আমাকে উদ্ধার করল। তারা বলল, আপনি তিন ঘণ্টা ধরে নিখোঁজ ছিলেন। আমি বেঁচে ফিরেছি, কিন্তু সোহেল আর বাকি যারা চৌরাস্তার রাতের ডাকে সাড়া দিয়েছিল তারা আর ফেরেনি। আজও রাত হলেই ভুতুড়ে চৌরাস্তার মাঝখানে কেউ কেউ দাঁড়িয়ে থাকে নতুন পথিকের অপেক্ষায়। আর যদি কখনো রাতে চার রাস্তা এসে এক জায়গায় মিলে যায়, তাড়াতাড়ি জায়গাটা পার হয়ে যাবেন, কারণ সব রাস্তা মানুষের জন্য নয়।
আমি রাসেল, আর আজকের গল্পের নাম অতৃপ্ত। বাসটা ছুটে চলছে হাইওয়ের কালো রাস্তা ধরে। ভেতরে আধা আলো, আধা অন্ধকার। যাত্রীরা কেউ ঘুমে, কেউ মোবাইলে মুখ গুজে আছে। আমার পাশে বসেছিল নাজমুল ভাই, চেনা মানুষ, অফিসের সিনিয়র। ক্লান্তিতে চোখ বুজে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। হঠাৎ যেন একটা ঠান্ডা অনুভূতি। চোখ খুলে পাশে তাকিয়ে যা দেখলাম, আমার বুকের ভেতর কেমন যেন থক করে উঠল। আমার পাশের সিটে একটা মেয়ে বসে আছে। আমি প্রথমে ভেবেছিলাম ভুল দেখছি, কিন্তু না, সে পরিষ্কার, স্পষ্ট। আমার মাথার ভেতর একটাই প্রশ্ন, এই সিটে তো নাজমুল ভাই বসেছিল, তাহলে এই মেয়েটাকে? চারদিকে তাকালাম, নাজমুল ভাই নেই। পিছনের সিট, সামনের সিট, কোথাও নেই। ঠিক তখনই মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, চারদিকে কি দেখছেন? আমার গলা শুকিয়ে এলো। আমার পাশে আমার এক ভাই বসেছিল, আপনি এখানে এলেন কিভাবে? মেয়েটা হালকা হেসে বলল, ওনাকে পিছনের সিটে পাঠিয়ে দিয়েছি। মানে? আমি তো পিছনেও কাউকে দেখছি না। উনি পিছনেই আছেন, এত টেনশন করার কিছু নাই। তার চোখ দুটো অদ্ভুতভাবে স্থির, আলো ছায়ার ভেতর মুখটা কখনো স্পষ্ট, কখনো ঝাপসা। আমি অস্বস্তি নিয়ে বললাম, আপনি এখানে কেন? আপনার সিটে গিয়ে বসুন। মেয়েটা এবার একটু ঝুঁকে এলো। আপনজনের পাশে আপনজনই বসে, নাকি আলাদা বসে যায়? আমার মাথা ঘুরতে লাগল। আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না, আপনি আমার কাছে কি চান? সে ধীরে ধীরে বলল, মেয়েদের চাওয়া তো বেশি কিছু না, একটু আদর, ভালোবাসা, যত্ন আর বিশ্বাস করার মতো একজন মানুষ। তারপর আমার দিকে তাকিয়ে প্রশ্ন করল, তা আপনাকে দেখে কি তেমন একজন মনে হচ্ছে? আমি কথা হারিয়ে ফেললাম। মনে না হলে আপনি আমার পিছু নিলেন কেন? তাহলে সামনাসামনি এসে দেখা করেন। ঠিক তখনই, এই মিয়া, এই! চমকে চোখ খুলে দেখি নাজমুল ভাই আমার পাশেই বসে। ঘুমায় ঘুমায় এত ঠোঁট নাড়েন কেন? স্বপ্ন দেখছেন নাকি? আমার কপালে ঠান্ডা ঘাম। এই আর কি, উঠেন, গাড়ি হোটেলে ব্রেক দিছে। হোটেলে খাবার খেতে খেতেও মেয়েটার কথাগুলো মাথা থেকে যাচ্ছিল না। বারবার মনে হচ্ছিল, আমি কি শুধু স্বপ্ন দেখেছি? কিন্তু সমস্যা একটাই, আমি তাকে আগে কোনোদিন দেখিনি, তবু সে আমাকে চিনল কিভাবে? নাজমুল ভাই বারবার জিজ্ঞেস করছিল, কি হয়েছে আপনার? দুদিন ধরে অন্যরকম লাগছে। শেষ পর্যন্ত আর লুকাতে পারলাম না, বাসের পুরো ঘটনাটা খুলে বললাম। নাজমুল ভাই কিছুক্ষণ চুপচাপ থেকে বললেন, মিয়া, আপনি তো দেখি স্বপ্নে ডুবে ডুবে পানি খাচ্ছেন। মজা করবেন না ভাই, আমি ঠিক আছি না। তিনি হঠাৎ বললেন, কাল চলেন আমার এক পরিচিত স্কেচ আর্টিস্টের কাছে, দেখি আপনার রমণীটা দেখতে কেমন। পরের দিন বিকেলে স্কেচ আর্টিস্ট আমার কথা শুনে যেভাবে ছবিটা আঁকল, আমি তাকিয়ে শিউরে উঠলাম। হুবহু সেই মেয়েটা। আমি ছবিটা নাজমুল ভাইয়ের হাতে দিতেই তার মুখের রং পাল্টে গেল। তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন।
ভাই, আপনি চিনেন নাকি? তিনি শুধু বললেন, বাইরে চল, রাস্তায় বলছি। বাইরে এসে নাজমুল ভাই গভীর গলায় বললেন, এই মেয়েটার নাম আলো। আজ থেকে আট বছর আগে এই অফিসেই কাজ করত। আমার বুক ধক করে উঠল। তিনি বলতে লাগলেন, আলো আর অফিসের এক কর্মচারী সাব্বির ভালোবাসত একে অপরকে, বিয়ের কথাও চলছিল। একদিন অফিসে ভয়াবহ আগুন লাগে। সবাই বেরোয় এলেও আলো বেরোতে পারেনি, কারণ তার কাজ তখনও শেষ হয়নি। পরে অফিসের ভেতর থেকে পাওয়া যায় আলোর পোড়া মৃতদেহ। কণ্ঠ থরথর করে নাজমুল ভাই বললেন, আগুনটা সাব্বিরই লানিয়েছিল, অন্য কোম্পানির সঙ্গে চুক্তি করে। আলো ভেতরে আছে সেটা সে জানত না, জানলেও হয়তো থামত না। আগুনের কিছুদিন পরেই সাব্বির সেই কোম্পানির ম্যানেজার হয় আর চেয়ারম্যানের মেয়েকে বিয়ে করে। আলোর মৃত্যুতে তার চোখে এক ফোঁটা কষ্টও ছিল না। আমি শ্বাস নিতে পারছিলাম না। নাজমুল ভাই শেষ কথা বললেন, আলো এখনো যায়নি, সে শুধু অবিবাহিত ছেলেদের কাছেই আসে, স্বপ্নে, অন্ধকারে, একা সময়, কারণ ও এখনো অতৃপ্ত। আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম, এর থেকে বাঁচার উপায়? নাজমুল ভাই শুধু বললেন, একটাই, তাড়াতাড়ি বিয়ে করো, না হলে বাসের অন্ধকার সিটে হঠাৎ করে আপনার পাশেও কেউ বসে পড়তে পারে, কারণ অতৃপ্ত আত্মারা বিশ্বাসের খোঁজে কখনো থামে না।
গল্পের নাম অন্ধকার রাতে আসা সেই অদ্ভুত ফোন কল। আমি তখন একা ঘরে, বিদ্যুৎ নেই, চারপাশ নিস্তব্ধ, শুধু দেয়াল ঘড়ির টিকটিক শব্দ। হঠাৎ ট্রিং ট্রিং, মোবাইলটা বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে দেখি নো কলার আইডি। রাতে এই সময়ে অচেনা কল সাধারণত আমি ধরি না, কিন্তু সেদিন কেন জানি ধরতে ইচ্ছে হল। হ্যালো? অন্য প্রান্তে কয়েক সেকেন্ড নিঃশব্দ, তারপর একটা খুব ধীর ফিসফিসে কণ্ঠ, আপনি কি একা? আমার গলা শুকিয়ে গেল। কে বলছেন? আপনি দরজাটা ঠিকমতো লাগিয়েছেন তো?
আমি সঙ্গে সঙ্গে দরজার দিকে তাকালাম, বন্ধ ছিল। এসব কি বলছেন? আপনি কে? আবার নিস্তব্ধতা। তারপর, আলো নিভে গেলে ওরা কথা বলতে পারে। কলটা কেটে গেল। আমি হেসে উড়িয়ে দিতে চাইলাম, ভেবেছি কেউ মজা করছে। ঠিক তখনই আগার ফোন, নো কলার আইডি। এইবার বিশ্বাস করবেন? আপনি কি চান? আপনার ঘরের আয়নাটার দিকে তাকান। আমি তাকাইনি, কারণ হঠাৎ মনে পড়ল ছোটবেলায় দাদু বলতেন, রাতে কেউ আয়নার কথা বললে তাকাস না। আমি পুলিশে ফোন করব। ফোনের ওপাশে হালকা হাসি, তাড়াহুড়ো করবেন না, আমি তো এখনও আপনার ঘরে ঢুকিনি। আমার বুক ধড়ফড় করতে লাগল। মানে কি? আপনার বিছানার নিচে যে জায়গাটা। আমার হাত কাঁপতে লাগল। ওখানেই প্রথম এসেছিলাম। আমি চিৎকার করে উঠলাম, মিথ্যে কথা। তাহলে বলুন, আপনার বিছানার নিচে রাখা কালো জুতোর জোড়াটা কেন ভেজা? আমি স্তব্ধ, কারণ জুতোগুলো সত্যিই ভেজা ছিল, সন্ধে বৃষ্টিতে ভিজেছিল। আমি ধীরে ধীরে বিছানা থেকে নামলাম। ঠিক তখনই বিদ্যুৎ এলো, ঘর আলোয় ভরে গেল। আমি ফোনে চেঁচিয়ে বললাম, তুমি কোথায়? সামনে এসো। অন্য প্রান্তে শান্ত কণ্ঠ, আমি তো সামনে আসতেই ফোন করেছি। আমার চোখ পড়ল আয়নার দিকে। আয়নাতে আমি একা না, আমার পেছনে একটা ছায়া দাঁড়িয়ে। মোবাইলটা হাত থেকে পড়ে গেল। শেষবার যা শুনেছিলাম, অন্ধকারে ফোন ধরবেন না। পরদিন সকালে পুলিশ আসে। ঘরে কোনো ভাঙচুর নেই, কোনো অচেনা আঙুলের ছাপ নেই, শুধু আমার কল লগে একটা নাম্বার। নাম্বারটা ট্রেস করলে জানা যায় এই নাম্বার থেকে শেষ কল গিয়েছিল আজ থেকে ঠিক তিন বছর আগে একজন লোককে, যে লোকটা সেই রাতেই নিজের ঘরে আয়নাতে তাকিয়ে মারা গিয়েছিল। এখনও মাঝে মধ্যে রাত বারোটা সাতচল্লিশ মিনিটে আমার ফোন বেজে ওঠে, নো কলার আইডি। আমি আর ধরি না, কিন্তু আপনি যদি কখনো ধরেন, প্রথম প্রশ্নটা মনে রাখবেন, আপনি কি একা?